বসন্তের সন্ধ্যায় ভালোবাসার ছোঁয়া। সৃজিত প্রোডাকশনসের উদ্যোগে দক্ষিণ কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবে হয়ে গেল মিস বেঙ্গলস ভ্যালেন্টাইনের সৌন্দর্য প্রতিযোগিতা চূড়ান্ত পর্বের অনুষ্ঠান। প্রথম বর্ষে যা মন কাড়ল হলো র্যাম্প ওয়াকও। মিস বেঙ্গলস ভ্যালেন্টাইনের ফাইনাল সম্পর্কে কথা বলতে গিয়ে সৃজিত প্রোডাকশনসের প্রতিষ্ঠাতা ও মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সায়ন্তনী কোলে বলেন, বিভিন্ন পর্বে উত্তীর্ণ হওয়ার পর ফাইনালে অংশগ্রহণ করেছিলেন 11 জন প্রতিযোগিনী। র্যাম্প এবং প্রশ্নোত্তর পর্বের শেষে বিজয়িনীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। সৃজিত প্রোডাকশনসের সহ প্রতিষ্ঠাতা বিজিত গুপ্ত জানিয়েছেন, প্রতিযোগিতায় কিশোরী, যুবতী ও মহিলাদের পাশাপাশি প্লাস সাইজ ওমেন এবং রূপান্তরিত মহিলারাও অংশগ্রহণ করেছিলেন। অনুষ্ঠানে রঞ্জিতা ভট্টাচার্যের সহযোগিতায় এক রানওয়ে ও মানুষের মন জিতে নিয়েছে। গ্র্যান্ড ফাইনালেতে উপস্থিত ছিলেন দুবাইয়ের হীরক ব্যবসায়ী কাইজার খান, পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার এবং ফ্যাশন দুনিয়ায় উজ্জ্বল নক্ষত্র শান্তনু গুহ ঠাকুরতা এবং এবিএমএফ এর প্রতিষ্ঠাতা নন্দিনী ভট্টাচার্য এবং আইকনিক ডিরেক্টর স্বাতী সরকার সহ বিশিষ্ট অতিথিবৃন্দ।
Sweet Productions presents Bengal's Valentine. প্রায় 1.5 মাস ধরে আমাদের গ্রুমিং ক্লাসেস থেকে শুরু করে পুরো প্যাজেন্টের প্রিপারেশন চলছে। তো আজকে হচ্ছে সেটা হচ্ছে গ্র্যান্ড ফিনালে 16ই ফেব্রুয়ারি। তো যেটা হচ্ছে অ্যাকচুয়ালি, যেটা আমাদের ইউএসপি বেঙ্গলস ভ্যালেন্টাইনের, আমরা পুরোপুরিভাবে একটা নতুন আইডিয়াকে ইন্ডাস্ট্রিতে লঞ্চ করছি, যেখানে হচ্ছে যে একটাই র্যাম্প, কার্ভি থেকে শুরু করে রেগুলার, হোম মেকার্স থেকে শুরু করে অন্টারপ্রেনার্স, সবাই একসাথে একই র্যাম্প শেয়ার করবে। যেটা অন্যান্য প্যাজেন্ট শোতে হলেও সেটা হচ্ছে যে কার্ভিদের আলাদা ক্যাটেগরি থাকে বা তাদের কেরিয়ার অনুযায়ী আলাদা ক্যাটেগরি থাকে। তো এখানে হচ্ছে যে same ramp they will share together. Okay,
কতজন মোটামুটি থাকছে আজকে?
Top 11, top 11 participants will rock the ramp.
সেখানে ফ্রম এবিএমএফ নন্দিনী দিও থাকছেন। তো it's a complete package, and apart from that আমাদের রঞ্জিতা ভট্টাচার্য, যিনি স্পেশাল কস্টিউম ডিজাইনার এবং fashion runway instructor, she will lead a fashion runway show also. তো দারুণ কাটবে আজকে সন্ধ্যাটা। অ্যান্ড আমার পার্সোনালি প্ল্যান আছে, আমার এবং ওর দুজনেরই, যে from next year we will try to spread it out across Bengal, যাতে করে এটা ফাইনাল বেঙ্গলস ভ্যালেন্টাইন হয়, কমপ্লিটলি বেঙ্গলস ভ্যালেন্টাইন হয়। সো যারা দেখছে, যারা দেখবে, তো we need all their support so that আমরা প্রত্যেকবার প্রত্যেক ভালো আরো বড়োভাবে এটা করতে পারি। That's it from my end.
Bureau report, Channel 10.